আচ্ছা, এ হচ্ছে 4 4 16, 15 টাকা।
হাই এভরিওয়ান, আমি দীপিকা। আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক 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 welcome. Shorts video বানাতে বানাতে একটু বোরিং হয়ে গিয়েছিলাম আর কি, তাই আজকে সাহস নয় দুঃসাহস করে লং ভিডিও বানিয়েই ফেললাম। সকালবেলা গরম জল খেয়ে বাড়ির সামনে দিয়ে একটা বাজার কাকু বাজার নিয়ে যায়, তো ওখান থেকে টুকটাক সবজি কেনার ছিল, সেগুলো কিনে নিলাম। তারপর স্নান সেরে এসে ছাদে এসে দেখি এই গোলাপটা যেন আমার সাথে টুকি টুকি খেলছে আর কি, লুকোচুরি বলা যায়। যাই হোক, তো এত সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো দেখো। তো আমার দুই মামা ছাদ ভর্তি করে গোলাপ গাছ নিয়ে এসেছে, এদিকে একজনের আছে আর একদিকে অন্যজনের আছে। তো এই ফুলটা দেখো 2-3 দিন যাবত তিনি ফুটে আছেন, হয়তো কালকে করেই উনি ঝরে যাবেন। আর এই যে গোলাপ ফুলটা দেখছো, এইটা না আমি ফোনে দেখতাম ইন্টারনেটে, তো এখন সামনাসামনি দেখার সৌভাগ্য হয়েছে আর কি। ডোডো ছাদে পাখি তাড়িয়ে এসে এখানে প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, তাই এখানে জল খাচ্ছিল। আজ মা না অনেক জবা ফুল গাছ থেকে তুলেছে, আর যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার একটু জবা ফুল লাগে, জানো ওই দিন বজরংবলির দিন। তো দেখো ঠাকুরকে কত মন ভরে ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়েছি। ফুল না হলে ঠিক ঠাকুরকে পুজো করে শান্তি নেই বলো। যাই হোক, তারপর কে পেয়ে গিয়েছিল প্রচণ্ড খিদে, তো আমি অনেক দিন বাদে আজকে একটা হেলদি ব্রেকফাস্ট করলাম। আজ ব্রেকফাস্টে নিয়েছিলাম ওটস, ছিল হচ্ছে ড্রাই ফ্রুটস, কলা, আর ফ্রিজে ছিল ওই স্ট্রবেরিটা, সেটা আমি ভুলেই গিয়েছিলাম, তো ওইটাই নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে এসে নিচে নেমে রান্নাঘরে গেলাম, গিয়ে আজ একটু মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর তরকারি করতে খুব ইচ্ছা করছিল, তো সেটার জন্য প্রিপারেশান নিয়ে নিলাম। ফার্স্টে মাছগুলো ভেজে নিলাম, তারপর এখানে পেঁয়াজ রসুন কষিয়ে আলু কুমড়োটা কষিয়ে মাছগুলো দিয়ে নেড়ে নিলাম। তো হয়ে গেল এখানে আমার তরকারি। এদিকে ঘড়ির কাঁটায় তখন প্রায় 1:30 বেজে গিয়েছে। আমি তাড়াতাড়ি করে ডোডোর খাবারটা মেখে নিচ্ছিলাম, প্রচণ্ড গরম ছিল জানো তো। তারপর ওনাকে খাবার দিয়ে দিলাম, উনি তো তাড়াতাড়ি করে এখানে খাচ্ছেন, ওনারও খুব খিদে পেয়ে গিয়েছিল। আমি এদিকে এসে একটা ডিম সিদ্ধ খেয়ে নিলাম। তারপর আজ সকালবেলা সেই ঘরটা গুছিয়ে গিয়েছিলাম, তারপর ডোডো একটু ঘেঁটে দিয়েছিল, তাই আবার গুছিয়ে নিলাম, কিন্তু বেকার, ও আবার ঘেঁটে দেবে এসে। এখানে ডোডো খাওয়া দাওয়া করে এসে হিসুপটি না করেই কিছু একটা তাড়াচ্ছিল, পাখিটা কি হবে হয়তো। আমি এখানে আমার খাবারটা সাজিয়ে নিলাম, লাঞ্চও করে নিলাম। লাঞ্চ করার পর ঘুমোতে আর আজকে ইচ্ছা করছিল না, আমি আমার ব্যালকনিটায় এসে একটু মি টাইম কাটাচ্ছিলাম আর কি। একটু ফুরফুর করে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ঠান্ডা নয়, অল্প অল্প গরম পড়ে গিয়েছে, তো রাত্রের দিকে ঠান্ডা থাকে। বিকেলবেলা মা ফেরার সময় এতগুলো বাজার করে এনেছে, দেখোই তোমরা কত কি ফুলকপি আছে, ডাঁটা আছে, আর কি কী সব একটা ছিল যেন। তারপর সন্ধ্যা হয়ে যেতেই আমি ঠাকুরঘরে চলে গেলাম সন্ধ্যাবাতি দেখাতে। আমি এদিকে সন্ধ্যাবাতি দেখাচ্ছি আর ডোডো ঠাকুরঘরের দরজার সামনে চুপটি করে বসে আছে। তারপর সন্ধ্যা প্রদীপ দেখিয়ে ঠাকুরঘরের সমস্ত কিছু গুছিয়ে নিচে চলে এলাম। সন্ধ্যাবেলা না একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই মায়ের আনা সেই সুইট কর্নটা একটু সিদ্ধ করে নিচ্ছিলাম। আজকে কর্ন চাট বানাবো, 1st time বানাবো, জানি না কেমন হবে। তো এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা, লেবু আর গাজর আর শসাটা কেটে নিয়েছি। তারপর এতে অল্প লেবুর রস দিয়ে সমস্ত কিছু স্যালাডগুলো দিয়ে আর অল্প গোলমরিচ গুঁড়ো আর একটু চাট মশলা দিয়ে নিয়েছিলাম। খেতে এতটা সুন্দর হবে আমি ভাবিনি, তো আমার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারবে এটা খেতে কতটা সুন্দর হয়েছিল। কর্ন চাটটা খেয়ে একটু ঝাল লেগে গিয়েছিল, তাই আমি এখানে একটু ডেয়ারি মিল্ক খেয়ে নিলাম। আর এই দেখো ডোডো কেমন আদর খাচ্ছে শুয়ে শুয়ে।
আমার ছন্টু মন্টু পন্টু নন্টু সন্টু গো।
ডোডোকে আদর করে ওপরে একটু চলে এলাম, আমার ঘরে একটু কাজ ছিল। তারপর বাইরে দিয়ে দেখলাম অল্প অল্প ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আর আমার বারান্দা থেকে চাঁদটা এত সুন্দর লাগছিল যে কি বলবো। রাত্রে খাবো রুটি, তাই মাকে বললাম মা একটু ডিম ভাজা করব, তাই এখানে ডিম ভাজা করে নিলাম। আর মা বানিয়েছিল রুটি আলু ভাজা। মা রাতের খাবার দিয়ে দিল। রাতের খাবারে ছিল রুটি, আলু ভাজা, ডিম ভাজা আর মিষ্টি। মিষ্টি আমি খেতে তো প্রচণ্ড ভালোবাসি, আর ডিম ভাজা দিয়ে রুটি খেতে দারুণ লাগে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।